তার খারাপ অভিজ্ঞতা হয়েছে, তিনি লন্ডনে গিয়েছিলেন একটা পুরস্কার নিতে, সেখানে যে হোটেলটিতে ছিলেন, যে কদিন ছিলেন, এক মিনিটের জন্য তাকে স্বস্তি দেয়নি। মুহুর্মুহু স্লোগান, হাজার হাজার লোকের জয় বাংলা জয় বঙ্গবন্ধু, ইউনূসকে উল্লেখ করে বিভিন্নভাবে গালিগালাজ করা স্লোগান। এই মুহূর্তে দরকার শেখ হাসিনার সরকার কান ঝালাপালা করে দিয়েছে। তার কিছু কর্মচারী কর্মকর্তারা নিচে নেমেছিল হোটেল থেকে, তাদের তো যে তির্যক বাণে আক্রান্ত করা হয়েছে, তারা ভীষণভাবে অপদস্থ হয়েছেন সেখানে। এরপর বাইরে যে যেখানে যান, তার উপদেষ্টারা যে কটি দেশে যেখানে গেছেন কোথাও স্বস্তি নিঃশ্বাস ফেলতে পারছেন না। এখন ইউনূসের ধারণা যে সবাই বলল যে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ কোথাও নাই, সব শেষ হয়ে গেছে, কিভাবে দেশের সর্বত্র ফ্যাসিস্ট আওয়ামী লীগ বিরাজমান থাকে, কিভাবে খুঁজে পায়, তার কয়েকটা উদাহরণ আমি দেখাবার জন্য দু একটি ভিডিও ক্লিপ আপনাদের সামনে প্রথমে উপস্থাপন করি, তারপর আমার আলোচনায় আসব। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা সভায়, সেই সভায় তার দলের গুরুত্বপূর্ণ নেতারাও ছিল। মঞ্চের থেকে স্লোগান হচ্ছে জয় বাংলা স্লোগান। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক পর্যায়ে হতবাক হয়ে সম্মান বাঁচাবার জন্য তিনি হেসে দিয়ে বললেন কেন্দ্রীয় নেতাদের দিক আঙ্গুল হেনরি করে যেগুলো সব আপনাদের ভক্ত, অর্থাৎ জয় বাংলা স্লোগান দেয় এরা আপনাদের লোক, জয় বাংলা লোক। আমরা একটু শুনি সেই ভিডিওটা। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি ওই মঞ্চে জয় বাংলা স্লোগান, মঞ্চে থাকা নেতারা জয় বাংলা স্লোগান দিচ্ছে, হতবাক হয়ে তিনি অন্য নেতাদের দিকে অঙ্গুল হেলনি দিয়ে হেসে দিয়ে বলতেছেন এগুলো আপনাদের ভক্ত, অর্থাৎ জয় বাংলা বলা লোকরা বিএনপির কেন্দ্রীয় গুরুত্বপূর্ণ নেতাদের মঞ্চ দখল করে আছে।
জীবনের গল্প আপনাদের স্বাগতম।
আসুন আরো দুই একটি ক্লিপ আমরা একটু শুনি। জামাতের সমাবেশে বক্তৃতা তারাই দিতে পারেন যারা ডেডিকেটেড। জামাত কিন্তু মাল্টিক্লাস পলিটিক্যাল অর্গানাইজেশন না, সেখানে তারাই বক্তব্য দিতে পারেন যারা পরীক্ষিত নিরীক্ষিত। তারা কি বলে আমরা একটু শুনি জামাতের সমাবেশে।
আমরা আমাদের প্রাণ প্রাণ মাল যতটুকু যার সামর্থ্য আছে, আগামী দিন যেন জামাত ইসলামের হয়। জয় বাংলা।
কি বুঝলেন দর্শক শ্রোতা, কি বুঝলেন আপনারা যে সেখানে জামাতের মিটিংয়ে বক্তব্য রাখছেন যিনি নিশ্চয় দায়িত্বশীল ব্যক্তি, তিনি বলছেন জয় বাংলা। এখন জামাতের মিছিল করছে যারা, অর্থাৎ ঢাকার যে মহাসমাবেশ, সেই মিছিলের একটি দৃশ্য আমরা শোনাই।
শনিবার সম্মেলন,
ডাক্তার মোহাম্মদ শফিককে স্বাগত জানাবার জন্য যে মিছিল, সেই মিছিলে স্লোগান হচ্ছে জয় বাংলা। এখন বিএনপির একটা মিছিলে যারা অংশগ্রহণ করেছেন, আমরা তাদের একটু কথা শুনি, তারা কি বলেন বিএনপির মিছিলে। কি বললেন? এই মুহূর্তে দরকার শেখ হাসিনা সরকার। আর একটা মিছিলের সেখানে তরুণরা কিভাবে অভিনন্দন জানাচ্ছে স্লোগান দিয়ে। বিএনপি এবং জামাতের দুইটি মিছিল এবং বিএনপির মহাসচিবের সমাবেশের মঞ্চে জয় বাংলা স্লোগানের ধ্বনিটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম ছোট্ট করে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং মূলত তাকে যারা সরকারে বসিয়েছে, এনসিপি কিছু না, এগুলো ছোট বাচ্চা কাচ্চা, মূলত জামাত তো বসিয়েছে, তাদের সমাবেশে জয় বাংলা স্লোগান, তাদের মিছিলে জয় বাংলা স্লোগান। জয় বাংলা আতঙ্কে এখন ইউনূস এবং তার পারিষদবর্গ অতিষ্ঠ। লন্ডনে এসে যেমন জয় বাংলা শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে গেছে, আবার সেখানেও তাই। ছাত্ররা যখন সচিবালয় ঘেরাও করছে তাদের ন্যায়সঙ্গত দাবিতে, সেখানে যখন তাদের নির্মমভাবে নির্যাতন করা হচ্ছে, পিটানো হচ্ছে, তখন তারা গগনবিদারী স্লোগান দিচ্ছেন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, এই মুহূর্তে দরকার শেখ হাসিনা সরকার। সচিবালয়ের ভিতর থেকে তাদের পিটিয়ে, নির্মমভাবে পিটিয়ে অত্যাচার করে বের করে দেওয়া হয়েছে। ঢাকায় যখন ব্যাটারি চালিত রিক্সা চলবে না পায়ে চলা রিক্সা চলবে, সেটা নিয়ে দুই পক্ষ বিভক্ত হয়ে শেষ পর্যন্ত শাহবাগে বিশাল সমাবেশ। দুই পক্ষের স্লোগান একাধিক টেলিভিশনে এবং সোশ্যাল মিডিয়ায় দেখা গেল, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এবং তারা শেখ হাসিনার আমলে এইরকম বিপদে পড়ে নাই, সেজন্য তারা বলছে এই মুহূর্তে দরকার শেখ হাসিনার সরকার। গার্মেন্টস শ্রমিকরা যখন একশো পঞ্চাশটা গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, তাদের রুটি ও রুজি বন্ধ হয়ে যাচ্ছে, সেই সময় তারা যখন ঢাকায় মিছিল সমাবেশ করছে, তখন পরিস্থিতি ভয়ঙ্কর দেখে ডক্টর ইউনূস তার পারিষদকে বললেন, একই অবস্থা, সব অচল হয়ে যাচ্ছে।
জীবনের গল্প আপনাদের স্বাগতম।
তারা বলল, স্যার এগুলো সব ফ্যাসিস্ট লীগ, অর্থাৎ আওয়ামী লীগ। ইউনূস বলছেন যে এত আওয়ামী লীগ? বলে হ্যাঁ স্যার, এরা সর্বত্র আওয়ামী লীগ, সবখানেই আওয়ামী লীগ রয়ে গেছে। এরপর যখন পলিটেকনিকের ইঞ্জিনিয়াররা তাদের স্ট্যাটাসে প্রশ্নে রাস্তায় মুভমেন্টে নামলেন, সেখানে তাদের স্লোগানের ভিতরে শেখ হাসিনার সরকার এই মুহূর্তে দরকার, শেখ হাসিনা আমাদের মর্যাদা দিয়েছিলেন, আমরা সেই মর্যাদাকে সমুন্নত রাখতে চাই, সেখানেও জয় বাংলা স্লোগান দেয়। কৃষকরা যখন কৃষি পণ্যের দাম বৃদ্ধি হচ্ছে, অন্যান্য শেখ হাসিনার আমলে কৃষি চাষাবাদের জন্য বিনামূল্যে যে সার কীটনাশক ঔষধ দেওয়া হতো সেটা বন্ধ হয়ে যাওয়া, তাদের জমানত ছাড়া যে ঋণ দেওয়া সেটা বন্ধ হয়ে যাওয়া, এসব নিয়ে তারা ক্ষোভ প্রকাশ করছে বিভিন্ন জায়গায়, সেখানে একই স্লোগান। মাদ্রাসা শিক্ষকরা যখন তাদের মর্যাদার প্রশ্ন নিয়ে ঢাকায় প্রেস ক্লাবের সামনে এবং আব্দুল গনি রোডে সমাবেশ করছেন, সেখানে তাদের বেধড়কভাবে পিটিয়ে রক্তাক্ত করার সময় তারা মিডিয়ার সামনে বলছেন, শেখ হাসিনা এই দেশে আলেমদের সম্মান দিয়েছিল, তার সময় প্রতিটি উপজেলায় প্রতিটি জেলায় মডেল মসজিদ হয়েছে, ইসলামী সাংস্কৃতিক কেন্দ্র হয়েছে, তিনি ইমাম মুয়াজ্জিমদের মর্যাদা দিয়েছেন, তিনি আলেমদের মর্যাদা দিয়েছেন, তিনি কওমি শিক্ষার শ্রেষ্ঠ শিক্ষাকে তিনি মাস্টার্সের সম মর্যাদা দিয়েছেন। আমরা মনে করি শেখ হাসিনার কাছেই ধর্মপ্রাণ মানুষরা নিরাপদ ছিল। নারী নীতির পরিপন্থী যখন কাজ হওয়া শুরু করলো, মেয়েরা রাস্তায় বের হতে পারবে না, তাদের কি পোশাক পরে বের হতে হবে, জিন্সের প্যান্ট পরলে তাদের প্যান্টের উপর পানির পিক মেরে দেওয়া হবে, তাদের শরীরে কোনো অংশ খোলা দেখা গেলে সেখানে আলকাতরা মাখিয়ে দেওয়া হবে, কোন সেলিব্রিটিরা কোন প্রতিষ্ঠান উদ্বোধন করতে গেলে সেখানে তাদের উলঙ্গ করে দেওয়া হবে। এই পরিস্থিতিতে নারীরা যখন রাস্তায় নামলো এবং সোচ্চার হয়ে উঠল, তখন বলা হয় যে এরা আন্দোলনকারী না, এগুলো সব হচ্ছে ফ্যাসিস্ট লীগ, অর্থাৎ আওয়ামী লীগ। যখন যাত্রা গান, পুতুল নাচ, নাটক, এই যে বাঙালির সংস্কৃতি, সেই চর্চাগুলো শুরু হয়ে গেল, তখন সেখানে যে হামলা হলো এবং প্রশাসন থেকে বলল না, এইসব যাত্রা গান, নাটক, পুতুল, এইসব পুতুল নাচ কিছুই হবে না, সার্কাস হবে না। তখন যখন তারা না খেয়ে মরবে সেই কর্মীরা, সেখানে যারা সম্পৃক্ত থাকে, তারা যখন দাবি জানাতে গেলেন, বলা হলে এগুলো ওরা না, এটা হচ্ছে ফ্যাসিস্ট লীগ। পনেরোই আগস্ট যখন বঙ্গবন্ধুর বাড়িতে শ্রদ্ধা জানাতে দেওয়া হবে না, সেখানে রিকশাওয়ালা, মুক্তিযোদ্ধা, নারীরা চরমভাবে হেনস্থার শিকার হলেন, লাঞ্ছিত হলেন, তখন তাদের অভিযান শুরু হলো সারা বাংলাদেশের মানুষের ডিজিটাল প্রযুক্তিতে, তথ্য প্রযুক্তিতে, ফেসবুকে, ইউটিউবে, বিভিন্ন জায়গায়। তখন বলা হলো এইগুলো সব ফ্যাসিস্ট লীগ। যখন দেশের গণমাধ্যমে বঙ্গবন্ধুকে ঘিরে বিভিন্ন কথা হচ্ছে, মুক্তিযুদ্ধের চেতনার পরিপন্থী, পাকিস্তানের একটি পত্রিকা যখন আবার কনফেডারেশন করার চিন্তা চেতনা করছে, ঔদ্ধত্যপূর্ণ কথা বলছে, এবং পাকিস্তান পুনরুদ্ধার কমিটির আহ্বায়ক যিনি বাংলাদেশে পাকিস্তানি পাসপোর্ট নিয়ে এসেছিলেন গোলাম আজম, তার পুত্র আজমি যখন খুবই ঔদ্ধত্যপূর্ণ কথা বলছেন, তার বিরুদ্ধে যখন মুক্তিযোদ্ধারা, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ কথা বলছে, বলা হচ্ছে এগুলো সব ফেসিস্ট লীগ। গণমাধ্যমে যখন আওয়ামী লীগ বিরোধী তীব্র আওয়ামী লীগ সমালোচক সমালোচক সাংবাদিকরা তাদের মুক্ত চিন্তার কথা বলছেন, তখন বলা হচ্ছে এর সব ফেসিস্ট লীগ। মঞ্জুরুল ইসলাম পান্না, জিল্লুর রহমান, এদের তো মৃত্যুর ভয় দেখানো হচ্ছে। তারা ইউটিউবে বিভিন্ন তাদের পার্সোনাল যে ভিডিও, তাতে এসে বলছেন আমাদের মেরে ফেলার ভয় দেখানো হচ্ছে। কোন পত্রিকা যখন সঠিক কথা বলছেন, সেখানে গিয়ে তাদের উপর হামলা করা হচ্ছে। গণমাধ্যমে তো গলা টিপে ধরা হয়েছে। এখন ডক্টর ইউনূস এবং তার লোকরা যেখানে তাকায় সেখানেই তারা দেখে আওয়ামী লীগ ফ্যাসিস্ট লীগ। তাদের ভাষায় আওয়ামী লীগকে বলে ফ্যাসিস্ট লীগ। যে কোনোদিন আওয়ামী লীগ করে নাই তাকেও বলে ও ভিতরে ভিতরে আওয়ামী লীগ। পঁচাত্তরের পনেরোই আগস্টের ঘটনা শ্রদ্ধা জানাতে যাওয়া কেউ কোনো দল পদবিতে না, সেই মানুষগুলোকেও বলা হয় এগুলো ফ্যাসিস্ট লীগ। অন্যদিকে একাত্তরের পরাজিত শক্তিরা প্রতিশোধ নেওয়ার জন্য যখন তাদের পশ্চিম পাকিস্তানিরা, অর্থাৎ এখন যেটা পাকিস্তান, তার মন্ত্রীরা, তাদের সেনা কর্মকর্তারা, তাদের গোয়েন্দা বাহিনীর লোকরা বাংলাদেশে এসে ঘুরঘুর করছে।